আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিতামাতাকে সন্তুষ্ট রাখা একজন সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতার সন্তুষ্টই আল্লাহর সন্তুষ্টি এবং পিতার অসন্তুষ্টই আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি শরীফ 1899 নম্বর হাদিস। এ হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে আমরা কোনোভাবেই আমাদের পিতামাতাকে কষ্ট দেব না, কারণ পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন খাবার খায় তখন সে যেন পাত্রের মাঝখান থেকে খাবার না খায়, সে যেন পাত্রের এক পাশ থেকে খাবার নিয়ে খায়। আবু দাউদ 3772 নম্বর হাদিস। এ হাদিস থেকে আমরা একটি আদব শিখব, সেটি হচ্ছে আমরা যখন খাবার খাবো বা খাবার গ্রহণ করব তখন এক পাশ থেকে খাবো।